بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে বাংলাদেশ নৌবাহিনী যে চুরানব্বইতম MBA কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই ভর্তি বিজ্ঞপ্তি আবেদন এবং পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর কোন জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটি সার্কুলার দেখে নিই। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত বাংলাদেশ সেনাবাহিনীর চুরানব্বইতম MBA কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে যোগ্যতা দেওয়া আছে। যোগ্যতার মধ্যে প্রথমে বয়স দেওয়া আছে। বয়স হতে হবে আপনার পহেলা জুলাই দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে সাড়ে ষোলো থেকে আপনাদের একুশ বছরের মধ্যে। অবশ্যই কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী হতে হবে সে বয়স। এবং দেখতে পাচ্ছেন আপনার যে শারীরিক যোগ্যতা এবং যারা সামরিক বা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের জন্য হচ্ছে আঠারো থেকে তেইশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে শারীরিক যোগ্যতা, শারীরিক যোগ্যতা মানে প্রথমে দেওয়া হচ্ছে উচ্চতা, এরপরে ওজন, এরপরে বুকের মাপ এবং এখানে দেওয়া হচ্ছে পুরুষ মহিলা দুই, আপনারা দুজনে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পুরুষদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের জন্য হচ্ছে পাঁচ ফুট এক ইঞ্চি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে ওজন হচ্ছে আপনাদের একশো বিশ পাউন্ড বা চুয়ান্ন কেজি। এছাড়াও দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য হচ্ছে ছেচল্লিশ কেজি বা একশো পাউন্ড। এখানে বুকের মাপ দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় আপনাদের হতে হবে তিরিশ এবং প্রশস্ত করলে হতে হবে বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ ইঞ্চি এবং প্রশস্ত করলে বত্রিশ ইঞ্চি। এছাড়াও দেখতে পাচ্ছেন উচ্চতা বয়স অনুসারে আপনাকে সশস্ত্র বাহিনীর জন্য আপনার যে ওনাদের যে স্কেল আছে সেই স্কেল অনুযায়ী আপনাকে ওজনের যোগ্যতা বলে বিবেচনা করা হবে। মানে তাদের স্কেলে আপনার হাইট ওয়েট অনুযায়ী তাদের যে আপনার যে ওজন সেটা পরিমাপ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে আপনারা যারা জেনারেলে পড়েছেন উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে অবশ্যই আপনাকে জিপিএ ফাইভের মধ্যে out of four out of five ফাইভের মধ্যে আপনাকে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এছাড়াও যারা ইংলিশ মিডিয়ামে পড়েছেন তাদের জন্য হচ্ছে ও লেভেলে যে যে কোনো ছয়টি বিষয় আপনার তিনটি বিষয় এ গ্রেড এবং তিনটি বিষয় বি গ্রেড এবং একটি বিষয়ে দুইটি বিষয় আপনাকে বি গ্রেড থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে এবং আপনাকে বাংলাদেশের নাগরিক হতেই হবে।
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে অযোগ্যতা দেওয়া আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন ছয় থেকে বারো নয় পর্যন্ত এই সকল কার্যক্রম যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন আপনি অযোগ্য বলে বিবেচনা হয়। সেক্ষেত্রে প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি কোনো প্রকার সেনা, নৌ বা বিমান বাহিনী থেকে বা কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হন অথবা স্বেচ্ছায় পদত্যাগ করেন বা অপসারিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনি অযোগ্য হবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আইএসএসবি পরীক্ষায় আপনি যদি দুইবার ব্যর্থ হন সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে একটি সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনী, এটা হচ্ছে একটি আপনার যে এক্সামের তাদের বাছাইয়ের যে পদ্ধতি সেই পদ্ধতিতে এর আগে যদি আপনি অংশগ্রহণ করে থাকেন বা এর আগে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে যদি আপনি সেই পর্যন্ত গিয়ে বা সেই আপনার ক্যাটাগরি থেকে যদি আপনি যে বাদ পড়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যদি দুইবার হয়, যদি আপনি একবার হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যদি আপনি দুইবার বাদ পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া যদি আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো বিমান বাহিনী, সেনাবাহিনী বা কোনো বাহিনীতে যদি আপনি মেডিকেল রেকর্ড থেকে আপনি অযোগ্য বলে বিবেচিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রতি শিক্ষার্থীতে আপনার আঠারো বছরের পূর্বে যদি আপনার কোনো প্রকার চোখের কোনো অপারেশন করে থাকেন সেই অপারেশন অবশ্যই কিন্তু তিন মাস এর পূর্বে হতে হবে। যদি তিন মাসের মধ্যে যদি আপনি আপনার যদি অপারেশন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার তিন মাসের যে অপারেশন সেটা কিন্তু আপনার বাতিল হয়ে যাবে, বা আপনি অ্যাপ্লাইয়ের যেদিন মাঠ হবে সেদিন সেই তারিখ থেকে এর পূর্বে তিন মাস পূর্বে যদি আপনার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা যোগ্য হবে। এছাড়াও যদি আপনি তিন মাসের মধ্যে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়াও যদি আপনি দ্বৈত নাগরিক হয়ে থাকেন বা দুই দেশের নাগরিক যদি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন এখানে অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে অনলাইনে আবেদনের পদ্ধতি, এখানে আপনাকে অনলাইন আবেদনের সময়সীমা এখানে শুরু হয়েছে আপনাদের ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সালে। এখন আবেদন চলবে হচ্ছে আপনাদের উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ সালের মধ্যে কিন্তু আপনি অনলাইনের মধ্যে এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের এখানে প্রসেস হচ্ছে আপনাকে তাদের ওয়েবসাইটে যেতে হবে। এছাড়াও এটার ওয়েবসাইটের লিঙ্ক এবং এটির যে বিজ্ঞপ্তি সেটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে এখানে ক্লিক করলে আপনি আবেদন পদ্ধতি এবং আপনার আবেদনের লিঙ্ক সেখানে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনি ডিরেক্ট আবেদনে যেতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনাকে দুই হাজার টাকা সর্বমোট আপনাকে পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার দেওয়া আছে এবং তাদের জিমেল নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। অফিস চলাকালীন সময় আপনাদের সমস্যার সমাধানের যারা সমস্যার সমাধান করে দেবে এই আপনার এই এই নাম্বারে ফোন দিলে বা জিমেলে এস এম এস করলে।
এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পদ্ধতি। নির্বাচনের জন্য প্রথমে আপনাকে প্রাথমিক নির্বাচন বা স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষায় সেক্ষেত্রে আপনাকে ডেট দেওয়া আছে, আপনাকে যে প্রাথমিক বাছাই সেটা নেওয়া হবে আপনাদের সাতাইশ আগস্ট অক্টোবর দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদের সাত নভেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে আপনার যে তাদের পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে এবং সে অনুযায়ী আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সে অনুযায়ী আপনাকে সেই স্থানে যেতে হবে সশরীরে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার পরীক্ষা নেওয়া হবে সেই জায়গায়। এরপরে দেখতে পাচ্ছেন আপনার মূলত এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই যে সাধারণ বাছাইয়ের পরে লিখিত পরীক্ষার জন্য আপনাকে প্রথমে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এছাড়া আপনার গণিত, এই চার বিষয়ে মূলত পরীক্ষা হয়ে থাকে। এছাড়াও আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন বা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা বিগত সালের যে কোশ্চিন সেগুলো অবশ্যই অ্যানালাইসিস করবেন এবং এই ব্যাচে যে ধরনের প্রশ্ন হয়ে থাকে সেই ধরনের প্রশ্ন আপনি অ্যানালাইসিস করেন, সেখান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন বা আপনি ধারণা নিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার লিখিত পরীক্ষার ডেটও দেওয়া আছে। লিখিত পরীক্ষা হবে আপনার আগামী পনেরো নভেম্বর থেকে আপনাদের পনেরো নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে। এছাড়াও লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু দেওয়া হবে সে ডিসেম্বর মাসে, মানে এক সপ্তাহ পরে আপনাকে দেওয়া হবে এবং সেই রেজাল্ট কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদের একটু আগে যে বললাম আইএসএসবি পরীক্ষা নেওয়া হবে, মানে এই যে আপনাদের প্রথম বাছাই পরীক্ষা, এরপরে লিখিত পরীক্ষা, এর বাছাই এবং লিখিত পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আইবিএস যে পরীক্ষা তাদেরকে অংশগ্রহণ নেওয়া হবে। সেই পরীক্ষাতে আপনার বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার পরীক্ষা সেখানে নেওয়া হয়। সেখানে আপনার ডগ টেস্ট থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের পরীক্ষা নেওয়া হয়। আপনি সেখানে যোগ করলে সেখান থেকে বুঝতে পারবেন। এখানে পরীক্ষা মূলত চার দিন ব্যাপী অনুষ্ঠিত হবে এবং আপনাকে সে অনুযায়ী আপনাকে মেসেজের মধ্যে জানিয়ে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন চূড়ান্ত যে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, সেটাও কিন্তু আপনাদের নেওয়া হবে। এরপরে আপনাকে পুলিশ ভেরিফিকেশন পুলিশ ভেরিফিকেশন করা হবে। সো এভাবে মূলত এই চার প্রসেসে মূলত আপনাকে নির্বাচন করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে বিএমএ কোর্স মূলত আপনাদের তিন বছর মেয়াদি একটি প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের পরে আপনাকে একটি সনদ দেওয়া হবে এবং সে সনদ অনুযায়ী আপনাকে বিভিন্ন জায়গায় পোস্টিং বা কাজ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সুবিধা, এখানে বেতন ভাতা আছে। এছাড়া আপনার অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বিদেশি ভাতা আছে, উচ্চশিক্ষা, আপনি উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারবেন বা পিএইচডি করতে যেতে পারবেন। এছাড়া বাসস্থান পাবেন, চিকিৎসা সুযোগ পাবেন এবং সন্তান অধ্যয়নের আপনি সুযোগ সুবিধা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিশেষ যে নির্দেশনা, এখানে বিশেষ নির্দেশনা দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। অবশ্যই কিন্তু আপনাকে পূর্বে সাঁতার জানা শিখতে হবে। এছাড়াও আপনার যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভুল ত্রুটি আবেদন বাতিল হয়ে যাবে। সুতরাং এই মূলত এই ধরনের প্রজ্ঞাপন এখানে দেওয়া আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে আপনাদের সময় সীমা, সময়সীমা লাস্ট ডেট হচ্ছে আপনাদের আবেদন শেষ হচ্ছে আপনাদের উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু এর আগে আপনাকে আবেদনটা করতে হবে। সো এই ছিল মূলত বাংলাদেশ সেনাবাহিনীর যে চুরানব্বইতম MBA কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি, এই ভর্তি ভর্তি বিজ্ঞপ্তি এটি।
এবং এখন দেখাবো কীভাবে আপনি এতে আবেদনটা করবেন। আবেদন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে অ্যাট ফার্স্ট একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে আপনাকে joint dot army dot mili dot B D. এরপরে লেখা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে উপরে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন নাও, এখানে অ্যাপ্লাই নাও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এছাড়াও যদি আপনি নিচে যান, স্ক্রল করেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার সার্কুলার এখানে দেখতে পাবেন। এই যে একটু আগে আপনাদের সার্কুলার দেখালাম, সেই সার্কুলার সংক্ষিপ্ত এবং এটি বিস্তারিত দেওয়া আছে, আপনার সেখান থেকে গেলে পড়তে পারেন। এছাড়াও আমি যদি আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই now click করে দেখতে পাচ্ছেন আবারও দেখতে পাচ্ছেন এখানে চুরানব্বইতম MBA course long course এখানে চলে আসছে। এটা স্টার্ট ডেট এবং লাস্ট ডেট দেওয়া হচ্ছে। যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই now click করলে দেখতে পাচ্ছেন এরকম আবারও একটা পেজ, পরের পেজ এখানে আপনাদের ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে এখানে আপনার টাইপ লিখতে হবে। আপনি যদি জেনারেলে করে থাকেন জেনারেল, যদি আপনি ক্যাডেট কলেজ থেকে পড়ে থাকেন সেক্ষেত্রে ক্যাডেট কলেজ এবং সৈনিক কোনো সৈনিক অবস্থা অবস্থায় যদি চাকরি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে দিবেন। যদি জেনারেল হয়ে থাকে সে জেনারেল দেবেন। আপনি আপনারটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাকে ফোন নাম্বার, তারপরে আপনাকে পুনরায় সেই ফোন নাম্বারকে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে জন্ম তারিখ, এরপরে এখানে ফোন নাম্বার, এরপরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি ফিল আপ করবেন। যদি আপনি এসএসসি পড়ে থাকেন সেক্ষেত্রে এসএসসি, যদি ও লেভেল পড়ে থাকেন ও লেভেল, এবং যদি আপনি দাখিল পড়ে থাকেন সেক্ষেত্রে দাখিল সিলেক্ট করবেন। এরপরে আপনাকে এখানে আপনার পাসিং এ দিতে হবে এবং এখানে আপনাকে রেজাল্ট দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে এইচএসসি, সেমভাবে আপনার এইচএসসি এইচএসসি থাকলে এইচএসসি, আপনার ও লেভেল থাকলে ও লেভেল এবং এ লেভেল থাকলে আপনি এ লেভেল দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এইচএসসির যে পাসিং এর সেটা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে এইচএসসি রেজাল্ট সেটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোটামুটি এক প্রকার যে এটা সকল কিছু ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনার পরের পেজে তাকে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং সেই অনুযায়ী এখানে পরের পরে পরের পেজে আপনাকে যে পেমেন্টের অপশান সেখানে চলে আসবে এবং আপনি সেখানে মোবাইল ব্যাংকিং ক্লিক সিলেক্ট করে সেখানে আপনি পেমেন্ট করে দেবেন এবং সেখানে পেমেন্ট বিকাশের মাধ্যমে মোবাইল ব্যাংকে গিয়ে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে এখানে পরে আপনাকে পাঁচটি ছয়টি টাস্ক দেওয়া হবে। সেই টাস্ক আপনি পূরণ করে প্রথমে আপনাকে পার্সোনাল ইনফরমেশন, পরে আপনাকে এডুকেশন, তারপরে আপনার বাবা মার যে ইনফরমেশন, এছাড়াও আপনাকে অ্যাড্রেস বার, এগুলো আপনাকে সকল কিছু ফিল আপ করতে হবে এবং শেষে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। অবশ্যই আপনি এখানে আপনার সকল কিছু ইনফরমেশন ফিল আপ করে সঠিকভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পরে যখন আপনি সাবমিট করবেন এবং সাবমিট করার আগে অবশ্যই আপনি রিভিউটা দেখে নেবেন যে আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলে এর পরবর্তীতে আপনি কিন্তু আপনার সাবমিট করবেন। অবশ্যই মনে রাখবেন সাবমিট করার আগে আপনার যে ইনফরমেশন সকল কিছু চেক করবেন, কারণ সাবমিট করার পরে কোনো কিছু আর এডিট এডিট বা চেঞ্জ করা যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন এবং সকল কিছু ঠিক থাকলেই আপনি দুই একবার চেক করবেন। সকল কিছু ঠিক থাকলে আপনি সাবমিটে ক্লিক করবেন এবং সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনি পরবর্তীতে দেখতে পাবেন আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা আপনি চার পেজের পাঁচ পেজের সেটা আপনি সেখানে ডাউনলোড করতে হবে এবং সেখান থেকে আপনি অ্যাডমিট কার্ড পেতে পারবেন এবং সেই অ্যাডমিট কার্ডও আপনি ডাউনলোড করে নেবেন। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে বা অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো এই ছিল মূলত আমার এই অ্যাপ্লিকেশন পদ্ধতি। সো আপনাদের দেখাতে পারছি না তার জন্য অনেক দুঃখিত। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যে কোনো প্রবলেম হলে অবশ্যই আপনাকে আমাকে জানাবেন, আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, আপনারা যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিরানব্বইতম যে ব্যাচ, সেটার ব্যাচের যে পেমেন্ট পদ্ধতি বা অ্যাপ্লিকেশন পদ্ধতি, সেই পদ্ধতি যদি আপনি দেখেন সেখান থেকে অনেকটা আপনারা উপকৃত হতে পারবেন বা সেই অনুযায়ী আপনারা করলে আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এই ছিল, সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।